প্রিয় হয়ে বেঁচে থাকতে পারি না, পালিত পশুর মতো প্রতিদিন কেউ না কেউ কুরবানী হয়ে যায় এই পৃথিবীর শাসক ও বণিকদের হাতে। আমাদের পবিত্র রক্তের ঢল গ্রীবা থেকে মাটিকে স্পর্শ করার পূর্বেই ওরা সাফল্য লাভ করে। জবেহ হওয়ার মুহূর্তে চোখ হতে নেমে আসা প্রতি ফোঁটা বেদনার সমপরিমাণ আনন্দ শুষে নেয় এবং তরতাজা হাড়, কলিজা নিক্তির ওজনে ভাগ করে ওদের সুস্বাদু ডিনারের জন্য। সমস্ত বন্টন শেষ হয়ে যাওয়ার পর শুধুমাত্র চোখ দুটি দান করা হয় আমাদের পরিবারকে, যা দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে হজম করি প্রিয়তমার প্রিয় হারানোর শোক।